আজকে দুপুরে কি রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি পুঁই শাক রান্না করব বলে সব কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো মাছের মাথা দেখছো, এটা দিয়েই আমি পুঁই শাকটা রান্না করব আজকে। আমার গলার অবস্থা ভীষণই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো চলো এদিকে তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। তো মাছের মাথা দুটো ভালো করে লাল লাল করে ভাজবো। ব্যাস হয়ে গেছে মাছের মাথাটা ভাজা। তো চলো তুলে নিই। এবার আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, দিয়েই পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। তো ধুয়ে রাখা সবজিগুলো সব এখন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু দিয়ে দেবো নুন, একটু হলুদ, সব কিছু দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো চলো কিছুক্ষণ হয়ে গেছে, আমি কিন্তু এখনও পুঁই শাকের পাতাটা দিইনি, এইটা এবার দেব। আর একটু বেটে রেখেছি জিরে দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো চলো মশলাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, ওটাও তো কিছুক্ষণ সেদ্ধ হতে হবে। তো চলো মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার আমি কুচিয়ে রাখা পুঁই শাকের পাতাগুলো ওপর থেকে ভালো করে দিয়ে দেব, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো চলো দেখো পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর পাতাগুলো কি সুন্দর সবুজ আছে। পাতাগুলো সাথে সাথে দিলে কি হয়, সবুজ ভাবটা আর থাকে না। তো দেখো দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর একটু দিয়ে দিলাম চিনি। তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলো এবার নামিয়ে নেব। দেখতে পেলে বেশি সময় লাগলো না, চটপট করে হয়েও গেল। আর এদিকে আবার কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি তেল। এই যে পার্শে মাছ রান্না করব সর্ষে দিয়ে। তো সর্ষেটা আমি বেটে রেখেছি, সর্ষে আর একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তো দেখো তেলটাও ভালো করে গরম হয়ে গেছে, মাছটাও দিয়ে দিলাম। মাছটা বেশি ভাজবো না, এপিট ওপিট করেই ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, একটু ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। এই সর্ষেটা ধুয়েই একটু জল চারি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি।
আর বাটিটা।
এই মাছটা রান্না করতে বেশি সময়ও লাগবে না। তো চলো ফুটে গেছে, একটু নুন দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। তো ব্যাস ফুটে গেছে, কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম আর একটু দেবো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দেব। তারপরে দেখো হালকা হালকা তেল বেরিয়ে এসেছে, এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল পার্শে মাছের ঝাল। তো চলো টাটা, কেমন লাগলো কমেন্টে জানিও।